তো হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে বাংলার থেকে ইউএসএর টার্গেট করে যে চ্যানেলগুলো তৈরি করা হয় সেগুলোতে ইনকাম সবথেকে বেশি হয়। তো এখানে দেখেন একটা হচ্ছে স্টেফেন ডেলটন স্লিপ স্টোরিজ, এই চ্যানেলটার কাজ হচ্ছে দেখেন এখানে দেখেন সে 487টা ভিডিও দিয়েছে, 278K subscriber. তো এখানে দেখেন এই যে ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে। তো এখানে ডিউরেশন দেখেন 1 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, অর্থাৎ এগুলো হচ্ছে মূলত স্লিপিং স্টোরি। একটু সহজ ভাষায় বোঝাই, সেটা হচ্ছে কি, যখন ইউএসএর লোকজন ঘুমায় তখন তাদের একটা হ্যাবিট হচ্ছে কি, তারা ঘুমানোর সময় স্টোরিগুলো চালু করে দিয়ে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ ঐতিহাসিক যে স্টোরিগুলো সেগুলো তারা চালু করে দিয়ে শুনতে শুনতে ঘুমায়। এখন হচ্ছে মূলত কথা, আপনি যদি ইংলিশ না জানেন যে ভাই আমি ইংলিশ জানি না, কিভাবে আমি এখানে কাজ করব, কোনো সমস্যা নেই। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, জাস্ট শুধু ভিডিওটা দেখতে থাকেন, আপনি সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। জাস্ট আমরা এর ইউআরএলটাকে কপি করে নিলাম এখান থেকে। কপি করার পর আমরা এখন সোশ্যাল ব্লেডে চলে আসবো। প্রিয় বন্ধুরা দেখেন আমরা সোশ্যাল ব্লেডে চলে আসছি। সোশ্যাল ব্লেডে আসার পর জাস্ট আমরা এখানে এই লিঙ্কটাকে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর আমি যদি এটা এখান থেকে সার্চ করি, এই যে দেখেন চ্যানেলটা আমাদের চলে আসছে। এই যে দেখেন, জাস্ট আমি একটু জুম করে দেখাই, তাহলে দেখেন এই যে এই চ্যানেলটাই আমরা দেখেছি। আমি যদি ইউটিউবে চলে যাই তাহলে দেখেন এই যে এই চ্যানেলটাই, এই যে লোগো, এবং এখানে সোশ্যাল ব্লেডে যদি দেখি দেখেন এই যে এই চ্যানেলটাই চলে আসছে। এবং এখানে দেখেন এই চ্যানেলটা প্রত্যেক মাসে দেখেন ইনকামটা করে, দেখেন এই যে মান্থলি যে বিষয়টা দেখেন, এই যে 322 থেকে 4.2K dollar income করে, এবং সেটা যদি আমরা ইয়ারলিতে দেখি 4.5K থেকে 73K পর্যন্ত ইনকাম করে। এটা আমি বলি সোশ্যাল ব্লেড হচ্ছে একটা ধারণা দেয়, কারণ আমরা সবাই জানি ইউএসএর রেট সবসময় বেশি থাকে, তো এগুলো তো মূলত আরও বেশি ইনকাম হয়। তো প্রিয় বন্ধুরা এখানে কষ্ট কম কিন্তু ইনকাম অনেক বেশি। আপনি যদি লং ভিডিও ছাড়েন তাহলে দেখবেন যে আপনার অল্প কিছুদিনের মধ্যে সেটা মনিটাইজেশন হয়ে যাবে। তো এখন এই পুরো কাজটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম স্টোরি কালেক্ট করতে হবে। তো মূলত আমরা স্টোরি কালেক্ট করার জন্য চ্যাট জিপিটিতে আসবো। চ্যাট জিপিটিতে আসার পর নিউ একটা চ্যাট নিব। নিউ চ্যাট নেওয়ার পরে আমি এখানে লিখে দিব। তো প্রিয় বন্ধুরা দেখেন আমি এখানে লিখে দিলাম যে আমাকে একটি স্লিপিং স্টোরি ইংরেজিতে লিখে দাও। জাস্ট এখানে আমি দিব 1 ঘন্টার, 1 ঘন্টার দিয়ে দিলাম। তারপরে জাস্ট আমরা এখানে যদি ক্লিক করি তাহলে সে আমাকে কি করবে, একটা স্লিপিং স্টোরি সে আমাকে লিখে দিবে 1 ঘন্টার। এই যে দেখেন জাস্ট সে লিখে দিয়েছে, এই যে the whispering forest আমাদেরকে দিয়ে দিয়েছে টাইটেল, এবং এই যে দেখেন সে এখান থেকে আমাদের গল্প লিখতেছে। তো এখানে দেখেন এই যে এটি গল্পের প্রথম 10 থেকে 15 মিনিটের অংশ। তাহলে আমরা এখানে এখন লিখে দিব নেক্সট, NEXT, next লিখে দেওয়ার পরে আমাদের পরবর্তী আবার যে বাকিটা আছে সে বাকি অংশ এই যে লেখা শুরু করে দিয়েছে। তো দেখেন এই যে সে খুব সুন্দরভাবে লিখতেছে। দেখেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। তারপরে আবার আমরা এখানে লিখে দেব নেক্সট।
নেক্সট লিখে দিব জাস্ট, তাহলে সে আমাদেরকে গল্প কী করবে, পুরোপুরিটা আমাদেরকে রেডি করে দিবে। তো দেখেন আপনি যদি ইংলিশ বলতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা তো বলতে পারেন, আপনি এইভাবে কাজ করতে পারবেন। দেখেন আপনি যতটা পরিশ্রম করবেন সফলতা আপনার ততটাই আসবে। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব। তো দেখেন এই যদি চাও আমি এই গল্পটিকে একটি সম্পূর্ণ 1 ঘন্টার, এই যে দেখেন আমাদের কিন্তু গল্পটি এখন হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের গল্প কিন্তু লেখা ফুল কমপ্লিট। তো আমরা এখান থেকে কী করব, জাস্ট কপি করব। তো এখান থেকে আমরা গল্পটাকে কপি করলাম। কপি করার পরে আমরা একটা আলাদা নোটপ্যাডে রেখে দিব। আপনি যে কোনো, আমি ডক্স ফাইলে রাখতেছি, আপনি আপনার যে কোনো মোবাইলে যদি করে থাকেন আপনি মোবাইল থেকে আপনার নোটপ্যাডে রেখে দিবেন। তারপরে আমরা কি করব, দ্বিতীয় অংশ যেটা রয়েছে আমরা দ্বিতীয় অংশটা এখান থেকে আবার কপি করব। ওকে, জাস্ট এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। তারপরে এখন কি করব, এখান থেকে আবার দেখেন এই যে তৃতীয় নাম্বার যেটা রয়েছে, জাস্ট তৃতীয় নাম্বারের যে পেজটা রয়েছে আমরা সেটাকে এখান থেকে কপি করব, আমরা এখানে দিয়ে দিব। তারপরে আবার এখান থেকে আমরা কি করব, পরের যেটা রয়েছে শেষের অংশটা, আমরা শেষের অংশটা এখান থেকে কপি করব। ওকে, তো আমাদের পুরোপুরি কিন্তু 1 ঘন্টার গল্প এখানে রেডি। তো এখন মূলত কথা হচ্ছে আমাদেরকে এটা এখন করতে হবে কি, ভয়েস ওভার করতে হবে। এখন গল্পটা আমার যখন রেডি হয়ে যাবে আমি লাস্টে এখানে দিব। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের গল্প শেষে আমি লিখে দিলাম এই যে টাইটেল অনুযায়ী ইমেজ প্রম্পট লিখে দাও, তাহলে সে কি করবে আমাদেরকে। তো এখন আমরা কি করব, এই ইমেজটাকে আমরা কপি করব। কপি করার পর এখন আমরা চলে যাব। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এখান থেকে ইমেজটা রেডি হয়ে গেছে। তো ইমেজটাকে আমি সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো পিকলুম্যানে আসার পরে আমরা আগে ইমেজটাকে রেডি করে নিব। তো জাস্ট এখান থেকে যে জেনারেট ফর ফ্রি এখানে যদি ক্লিক করি, তো এখান থেকে ক্লিক করার পরে জাস্ট আমরা এই যে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আমি লং রেজুলেশনে দিয়ে এখানে ইমেজটা দিয়ে দিলাম, প্রম্পটটা দিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে আমি ক্লিক করে দিব, তাহলে আমাদের ইমেজটা রেডি হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ইমেজ ডাউনলোড ক্লিয়ার। তো এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের অডিওতে কাজ করতে হবে। তো প্রিয় বন্ধুরা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নিয়ে আসবে। তো এখান থেকে সাইন ইন করে নিতে হবে, তারপরে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি জিমেলের পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এরকম আসবে, এই যে গেট স্টার্ট now এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ফাইনাল, তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে এখানে দেখেন এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ভয়েস ক্লোন, এখানে জাস্ট আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে রেকর্ড করতে হবে। তো জাস্ট আমি দেখাচ্ছি, দেখেন এখানে রেকর্ড করে।
তো এখানে অ্যালাউ this time এটা দিয়ে দিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি হচ্ছি শাকিল tech cpm এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউএসএর চ্যানেল স্লিপিং স্টোরি এই চ্যানেলটা পুরোপুরি কাজ করে আপনি এখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারবেন এবং আপনার একটা এখানে ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আর দেরি না করে অবশ্যই আমার ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আর গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে যে এখানে মূলত আমার এই চ্যানেলে আমি সবসময় আপনাদের জন্য ক্রিয়েটিভ নতুন নতুন ডাইরেক্টলি কন্টেন্ট আইডিয়া নিয়ে আসি, যেখান থেকে আপনারা ফুল ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য এখানে নলেজ পাবেন। অনেকেই দেখায় কিভাবে আপনারা এআই দিয়ে ভিডিও তৈরি করবেন, ইমেজ তৈরি করবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু মেন হচ্ছে ভাই যে কোনো এআইকে প্রম্পট দিলে সে ভিডিও দিয়ে দিবে, কিন্তু মূল হচ্ছে আমাদের চ্যানেল আইডিয়া, যেটা অনেকেই দেয় না। কারণ হচ্ছে কি, একটা চ্যানেল আইডিয়া তৈরি করতে গেলে আপনাকে অনেক রিসোর্স করতে হয়, যার কারণে তো রেকর্ডটি হয়ে যাওয়ার পরে এই যে রেকর্ডে জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি হচ্ছি শাকিল tech cpm এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক তো দেখেন আমাদের এটা চলে আসছে। তো এখন এখানে আমাদেরকে কি করতে হবে, জাস্ট এখান থেকে ইংলিশ যেটা রয়েছে সেটা ইংলিশেই থাকবে এবং এখানে আমি এই যে টিক মার্ক একটা রয়েছে, জাস্ট টিক মার্কে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই যে জেনারেট এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে খেলাটা দেখেন, তো দেখেন আমাদের কিন্তু এই যে হয়ে গেছে। আমি যদি দেখাই,
Hello, I am delighted to assist you with our.
তো দেখেন এখান থেকে জাস্ট এখন আমাদের কি করতে হবে, কনফার্ম করে দিতে হবে। তো কনফার্ম করে দেওয়ার পরে এখন হচ্ছে ভয়েস নেম, তো এখানে দিচ্ছি আমি tech cpm, tech cpm দিয়ে দেওয়ার পরে এখানে যেটা রয়েছে এখানে আমি দিচ্ছি এখান থেকে মেল, দিয়ে দেওয়ার পরে এখান থেকে ডিসক্রিপশন দিলাম tech cpm, tech cpm, just এটাই দিয়ে আমি সেভ ভয়েসে ক্লিক করে দিলাম।
Hello, I am delighted to assist you.
তো দেখেন আমাদের এখন কিন্তু এই যে চলে আসছে যে tech cpm। তো এখন এটাকে আমরা ইউজ করব, জাস্ট এই যে ইউজ অপশন, এই ইউজ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা এখানে কি করব, আমাদের এই যে স্ক্রিপ্টটা আমরা যে এতক্ষণ রেখেছি এখানে, এই যে প্রথম অংশটা, এই অংশটাকে আমরা রেড করে দিয়েছি, ফুল দেওয়া যাবে না, কারণ ফুল আমাদের একসাথে করবে না। আমরা এই জন্য কি করব, এটাকে কপি করব। কপি করার পরে আমরা এখন এখানে চলে আসব। এখানে আসার পরে জাস্ট এখান থেকে এটাকে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে এখন আমরা যে জেনারেটে জাস্ট ক্লিক করে দিব, তাহলেই দেখেন।
Once upon a time, in a land far away.
তো দেখেন এই যে এখানে যে ভয়েসটা আসতেছে, এটা কিন্তু আমি যে আমার ভয়েস দিয়েই সে বলতেছে, আমি কিন্তু লিখে দিয়েছি। দেখেন এখন কিন্তু আমার গলায় সেটা শোনা যাচ্ছে। আমি যদি একটু এখান থেকে দেই লাউডলি, তাহলে দেখেন।
Once upon a time, in a land far away, there was a forest unlike any other. The trees were tall and wise, their leaves whispering secrets to those who would listen. The sunlight filtered softly through the canopy, painting the forest floor with gentle patterns of gold and green.
In this forest lived a little fox named Liora. Liora had fur as soft as the clouds and eyes that sparkled like the morning dew. She loved to wander through the meadows and listen to the wind sing through the leaves. One evening, as the sun began
তো প্রিয় বন্ধুরা দেখেন, জাস্ট আমি এখানে লিখে দিলাম, তো এটা আমাদেরকে অডিও দিয়ে দিয়েছে। তো এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট এই যে এখানে ক্লিক করলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। এখন হচ্ছে কি পরের লাইন যেটা রয়েছে আমরা তারপরে এখান থেকে সিম্পলভাবে এইটুক কপি করলাম। এটুক কপি করার পরে এখন আমরা এখানে দিয়ে দিব, জাস্ট এখান থেকে আমি এটাকে সিলেক্ট করে পেস্ট করে দিই। দিয়ে দেওয়ার পর যদি জেনারেটে ক্লিক করি, সেম আবার আমার একই ভয়েসে আসবে। এখানে তাহলে ভয়েসের কোনো
Who's there? Liora asked softly. I am the spirit of the forest, the voice replied. I watch over all who wander here and I keep them safe. Tonight, I will show you the hidden wonders of the forest, but you must walk slowly and listen carefully.
তো দেখেন চলে আসছে, জাস্ট এখান থেকে আমি ডাউনলোড করে দিলাম। তো দেখেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো জাস্ট আমি এখান থেকে এইটুকুই জাস্ট ক্লিক করলাম, এইটুকুই কপি করতেছি। কপি করার পরে এখন আমি যদি এখানে দেই তাহলে সে দেখবেন যে ইংলিশ বাদ দিয়ে এখন সে কী করবে, আমাকে হিন্দিতে বলে দিবে। তো দেখেন জাস্ট এখন আমি যদি এখানে ক্লিক করি আমার ভয়েসেই,
एक समय की बात है, एक दूर देश में एक ऐसा जंगल था जो किसी और की तरह नहीं था। वहां के पेड़ लंबे और बुद्धिमान थे और उनके पत्ते उन लोगों से रहस्य फुसफुसाते।
তো দেখেন এখান থেকে জাস্ট ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনাকে কি করতে হবে, ফুল যে আপনার স্ক্রিপ্টে আছে সেটার ভয়েস রেডি করতে হবে। তো রেডি করার পরে আর একটা কথা হচ্ছে, যারা মূলত এআই নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, আমরা সবাই জানি একটা এআই সাবস্ক্রিপশন নিতে গেলে $20 থেকে $30 চার্জ পড়ে। তো জাস্ট আমার এই মাসে একটা বার্থডে উপলক্ষে আমার একটা কোর্স রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেটা আপনারা ভিজিট করে দেখবেন। সেখানে আপনি সব ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, আপনাকে কোনো ধরনের আপনার এআই সাবস্ক্রিপশন কেনা লাগবে না, জাস্ট সীমিত মূল্যে আপনি পেয়ে যাচ্ছেন। কারণ আমি আরও দিচ্ছি 30% ডিসকাউন্ট আমার এই মাসের জন্মদিন, সেজন্য অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেখতে পারবেন। এবং আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, যদি আপনি কোর্সটি বাই করেন লাইফ টাইম সাপোর্ট পাবেন। যদি কোথাও কোনো সমস্যা হয়, কোনো স্ট্রাইক আসে, কোনো কপিরাইট ক্লেম আসে, মনিটাইজেশন কীভাবে করবেন, ভিউ হচ্ছে না, অল এভরিথিং, যে কোনো সমস্যা, তাহলে আপনি আমার কাছ থেকে হেল্প পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দ্বিতীয় নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করব, অর্থাৎ ফুল প্রসেসিংটা আমরা কমপ্লিট করব। Tata, bye bye.